আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘরে বসে আপনি কিভাবে আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিল nagad অ্যাপের মাধ্যমে পরিশোধ করতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা নগদের মাধ্যমে বিল পেমেন্ট করতে পারতেছেন না তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন কিভাবে আপনি বিল পরিশোধ করতে পারবেন A to Z সকল বিষয়গুলো। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল ভিডিওতে চলে যাই। সো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, মোবাইল ফোনে অবশ্যই ইন্টারনেট কানেকশন চালু করতে হবে বিল পেমেন্ট করার জন্য। এরপর আর অবশ্যই আপনাদেরকে নগদের অ্যাপ, যে অ্যাপ রয়েছে অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। সো আমি আমার মোবাইল ফোনে নগদের যে অ্যাপ রয়েছে অ্যাপটিকে ইনস্টল করে নিলাম। আপনার মোবাইল ফোনে যদি নগদের অ্যাপ না থাকে সেক্ষেত্রে নগদের অ্যাপটিকে গুগল প্লে স্টোর অ্যাপ থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পর আপনার পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা এখানে অ্যাপে লগ ইন করবেন। অ্যাপে লগ ইন করা যদি কমপ্লিট হয়ে যায় তারপরে আপনি চলে যাবেন আপনাদের যেই নগদের ইয়ে রয়েছে হোম পেজে। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু nagad অ্যাপের ভিতরে চলে এসেছি। এরপর আপনাদের প্রয়োজন হবে আপনার যে বিলের পরিমাণ রয়েছে আপনার nagad অ্যাকাউন্টে অবশ্যই টাকা থাকতে হবে। টাকা না থাকলে তো আপনি পেমেন্ট করতে পারবেন না, সেটা জানেনই। সো এখান থেকে আপনার আমাদের মোবাইল ফোনে দেখতে পাচ্ছেন এখন 359 টাকা রয়েছে। আমাদের বিলটাকে আমরা পেমেন্ট করব। সো পেমেন্ট করার জন্য এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে পে বিল অপশন আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিল পে নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে বিল পে নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে। আমাদেরকে সিম্পলি এই অপশনটার উপর একবার ক্লিক করতে হবে। এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসবে বা ক্যাটাগরি চলে আসবে। এই ক্যাটাগরির ভিতর থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুৎ অপশনটা, এই বিদ্যুৎ অপশনটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে এই বিদ্যুৎ অপশনের উপরে একবার ক্লিক করব। এরপরে আমাদেরকে একটু নিচনে যেতে হবে। নিচনে গেলে আমরা এখানে কিন্তু অনেকগুলো বিদ্যুৎ কোম্পানি দেখতে পাবো। বাংলাদেশে যে সকল বিদ্যুৎ কোম্পানিগুলো অ্যাভেলেবেল রয়েছে সকল বিদ্যুৎ কোম্পানিগুলোর বিল কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন। সো আমরা মূলত বিল পেমেন্ট করব পল্লী বিদ্যুতের, সেজন্য আমরা এখান থেকে পল্লী বিদ্যুৎ যে অপশন রয়েছে পল্লী বিদ্যুৎ অপশনটিকে সিলেক্ট করব। পল্লী বিদ্যুতের পোস্ট পেড যে অপশন রয়েছে পোস্ট পেড, সো আমরা পোস্ট পেডে ক্লিক করব। আপনারা যারা ফ্রি পেড মিটার ইউজ করেন তারা ফ্রি পেড মিটার সিলেক্ট করবেন, যারা পোস্ট পেড ইউজ করেন আমাদের মতো তারা পোস্ট পেড যে রয়েছে অপশন রয়েছে সেটাকে ইউজ করবেন। আচ্ছা, এরপরে আপনারা আমাদের স্ক্রিনে আপনাদের যে বিদ্যুৎ বিল রয়েছে বিদ্যুৎ বিলের কপিতে আমাদের একটা স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন, একটা বিদ্যুৎ বিলের কপি। এই কপিতে আপনি দেখতে পাচ্ছেন গ্রাহক হিসাব নং নামে একটা নম্বর দেওয়া রয়েছে। আপনাদেরকে সেই নাম্বারটা এখানে হুবহু লিখতে হবে। এই যে SMS, এখানে লেখা আছে SMS account নং, কিন্তু বিদ্যুৎ বিলের কপিতে দেওয়া আছে SMS হিসাব নং। তো আমরা মূলত এই কপির যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে নাম্বারটা সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনার যে নাম্বার সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আপনাদের সঠিক নাম্বারটা যখন দেওয়া কমপ্লিট হবে এরপর আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন আমাদের সকল ইনফরমেশনগুলো এখানে চলে এসেছে। আমাদের কত টাকা বিল এই বিদ্যুৎ কপিতে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে এবং আমরা কিন্তু আমাদের যেই অ্যামাউন্ট রয়েছে অনলাইনে পেমেন্ট করা সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি পরিমাণটা আমাদের এখানে কিন্তু রয়েছে।
এরপর আপনারা এখানে দেখতে পাবেন যে কত তারিখে আপনার যে বিলের মেয়াদ পরিশোধ করার সেটা আপনি এখানে দেখতে পাবেন। এরপরে আপনারা এখানে কত টাকা সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। তো অবশ্যই সঠিক ইনফরমেশন দিয়ে আপনার যে বিলের কপি রয়েছে বিলের কপির সাথে মিল করে নেবেন, কারণ হচ্ছে ভুল হলেই কিন্তু আপনারই লস হবে। একটা নাম্বার ভুল হলেই কিন্তু অন্য একটা নাম্বারে আপনার এই বিদ্যুৎ বিলটা চলে যাবে। তো অবশ্যই আপনারা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে কোনো রকম ভুল না হয়। একবারের জায়গায় দুইবার চাবেন, দুইবার না হলে তিনবার চাবেন, তাও কিন্তু ভুল করবেন না এখানে। তো ভুল যদি না হয় সেই ক্ষেত্রে আপনি এখান থেকে পরবর্তী অপশনটির উপরে ক্লিক করবেন। পরবর্তী অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে বিল পেমেন্ট করার জন্য আমাদেরকে খরচ দিতে হবে 5 টাকা, যেখানে এখানে লেখা দেখতে পাচ্ছেন খরচ 5 টাকা। নগদ অ্যাপের মাধ্যমে বিল পেমেন্ট করলে 5 টাকা নাকি খরচ দেওয়া লাগে। সো আপনারা যারা বিদ্যুৎ বিল পেমেন্ট করেন যদি আপনার খরচ থাকে তাহলে 5 টাকা দিবেন। আর যাদের বিকাশ অ্যাকাউন্ট রয়েছে তারা চাইলে কিন্তু বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে প্রতি মাসে 4টা বিল আপনি পরিশোধ করতে পারবেন, 1 টাকা আপনাদেরকে খরচ দেওয়া লাগবে না। সো নগদ অ্যাপে 5 টাকা খরচ কাটে, সেজন্য আপনারা চাইলে কিন্তু আপনারা খরচ বাঁচানোর জন্য 5 টাকা খরচ না দেওয়ার জন্য আপনারা চাইলে কিন্তু বিকাশ অ্যাপটিকে ইউজ করতে পারেন। তো এখান থেকে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটির উপরে ক্লিক করব। এই অপশনটার উপরে ক্লিক করে ধরে রাখলে কিন্তু আমাদের বিলটা পেমেন্ট হয়ে যাবে বা পরিশোধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পে বিল সফল হয়েছে, আমাদের বিলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে পরিশোধ করা। তো এরপর আমরা এখান থেকে রিসিট দেখুন বলে অপশন দেখতে পাচ্ছি। রিসিট দেখুন অপশনে ক্লিক করে আমরা এই রিসিটটিকে ডাউনলোড করে নিতে পারবো। ডাউনলোড করার জন্য সেভ করুন অপশন রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করলেই কিন্তু আমাদের এই যে এখানে যে রিসিট রয়েছে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এইভাবে কিন্তু সহজে যে কোনো আপনারা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল, অন্যান্য বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। আশা করছি আপনাদেরকে আজকে বোঝাতে পেরেছি নগদ অ্যাপের মাধ্যমে কীভাবে আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।